ধন্যবাদ ভাই, চাকরি নয় ব্যবসার ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে মেসার্স তাসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ব্যবসা আমি প্রথমেই বলতে হয় যে আমি আমার নিজের ব্যক্তিগত পরিচয়টা আগে দিয়ে, আমি মোহাম্মদ রিয়াদ হোসেন, আমি অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তারপরে সেক্ষেত্রে আমি কেন ব্যবসা করলাম চাকরি থেকে? প্রথমেই প্রশ্ন একটা যে আপনি পড়াশোনা করেছেন, চাকরি করলেন না ব্যবসা করলেন কেন, সেটাই মূল উদ্দেশ্য। আসলে আমি চাকরিটাকে আমি প্রাধান্য দেইনি, আমি ব্যবসাটার ক্ষেত্রে প্রাধান্য দিয়েছি, কারণ নিজের স্বাধীনতার জন্য এটা করেছি। আর ব্যবসা এমন একটা জিনিস যেটা সততার উপায়। চাকরি করতে গেলে সেক্ষেত্রে কিছু না কিছু বাধা আসে, উপরের কর্মকর্তা বিভিন্ন কারণে মানুষ অনেক প্রতিবন্ধকতা হতে হয়, যার কারণে আমি সেটা বাদ দিয়ে আমি ব্যবসায় আসলাম এবং ব্যবসা সফল, ইনশাল্লাহ ব্যবসা আমি সফল হয়েছি। আমি প্রথমেই ব্যবসা শুরু করেছি দুই হাজার পনেরো সালে। দুই হ্যাঁ পাঁচ দুই হাজার পনেরো সালে ব্যবসা শুরু করি।
প্রায় পাঁচ বছর।
প্রথম অন্য ব্যবসা করতাম, তারপর আমি যখন ডিলারশিপে ব্যবসা আসলাম, আমার তখন মাথায় একটা জিনিস কাজ আসলো, সেটা হলো যে বেশি বিক্রয় অল্প লাভ, বেশি বিক্রয় অল্প লাভ।
অল্প লাভ। জি
সেক্ষেত্রে আমি একটা মাল যদি পাঁচ টাকা বিক্রি করি, সারাদিন বেশি যদি দশটা বিক্রি করি, তাহলে আমার পঞ্চাশ টাকা লাভ আসে।
জি
আর আমি যদি একটা মাল তিন টাকা লাভে বিক্রি করি, প্রতিদিন যদি আমি একশো পিস বিক্রি করি, তাহলে আমার সেক্ষেত্রে আমার তিনশো টাকা লাভ আসে।
জি
তো সেক্ষেত্রে আমি এটাই প্রাধান্য দিলাম যে আমি অল্প লাভে বেশি মাল বিক্রি করব। সেক্ষেত্রে আমার সব সব চাইতে বেশি হলো যে আমি ডিস্ট্রিবিউশনের ব্যবসা করব।
জি
তার কারণে আমি প্রথমে এদিকে পা রাখি।
জি
প্রথমে পা রাখার আজকে আমার চার বছর পূর্ণ হলো ডিস্ট্রিবিউটর ব্যবসায়।
জি
আমি আমি প্রথম ব্যবসা করি, প্রথম কোম্পানি অমৃত।
অমৃত মানে প্রথমেই তো আপনি পাঁচ ছটা গ্রুপ নেন, আচ্ছা কোম্পানি নেন নাই, আস্তে আস্তে এক একে।
হ্যাঁ, অমৃত কোম্পানি। না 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 হ্যাঁ, আমি প্রথম অমৃত কোম্পানির ব্যবসা করি। তখন আমার নাজিরপুরে অমৃত কোম্পানির যে বিক্রয়ের অবস্থা ছিল সীমিত ছিল, আড়াই লাখ টাকার মতন বিক্রি ছিল। যখন সেক্ষেত্রে আমার কোম্পানির নীতি অনেক আমার ই হয়েছে, অনেক জায়গায় অনেক দাঁড়ে দাঁড়ে দৌড়তেছে অনেক, কারণ ইচ্ছা করলেই তো আমাকে কেউ ব্যবসা দিবে না।
জি, আপনার তো কোনো অভিজ্ঞতাও ছিল না।
আমি দেখে যেহেতু না, আমি যেহেতু নতুন, সেক্ষেত্রে আসলে আমার আমাকে কেউ কোম্পানি দেবে না।
আচ্ছা
সেক্ষেত্রে আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে আমার একটা বন্ধু মোহাম্মদ জামাল মোল্লা, সে আমার আগে ব্যবসা শুরু করছে।
আচ্ছা।
ওর কারণেই আমি মনে করি অমৃত কোম্পানির সান্নিধ্য লাভ করি।
জি
তাই অমৃত কোম্পানির কোম্পানির যে এরিয়া ম্যানেজার, তার সাথে আমি যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে তাদের সাথে কথা বলি, তারপর তারা আমাদের এখানে আসে। আসার পর ব্যবসায়িক যে কার্যক্রম, প্রাথমিক যে কার্যক্রম, সেগুলো তাদের এই আমাদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তারপর আমাদের কাগজপত্র এগুলো দিতে হয়। দেওয়ার পর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর আমাদের একটা কোড ওপেন হয়।
আচ্ছা,
কোড ওপেন হওয়ার পরে তারপর আমি কোম্পানির ব্যাংকের মাধ্যমে অনলাইন করি। সেক্ষেত্রে এখানে
কোড ওপেন বলতে কি এটা একটা আইডি?
হ্যাঁ একটা আইডি, জাস্ট একটা আইডি, আমাদের কোম্পানি আইডেন্টিফাই করার জন্য আমাকে একটা আইডি দেয়।
জি, হুম, যত লেনদেন এই আইডিতে।
সেই আইডিটি হ্যাঁ হ্যাঁ এই আইডিতেই তারপর আর্থিক লেনদেন হয়, যাতে এখানে কোনো ধরনের কোনো দুই নম্বরে জালিয়াতি বা কোনো কিছু না হয়, সেটাই।
জি, জালিয়াতি দুই নাম্বার।
তারপর থেকে ব্যবসা শুরু করি।
জি,
তারপর আমি অমৃত নেওয়ার পর তারপর আমি ব্যবসা নেই প্রাণের স্পাইসি গ্রুপ, মশলা গ্রুপ একটা কোম্পানি নেই।
আচ্ছা আচ্ছা,
মশলা গ্রুপ কোম্পানি নেই, নেওয়ার পরে তারপরে এই ব্যবসা ইনশাল্লাহ আস্তে আস্তে না প্রাণের মশলা গ্রুপ আমি ই করে দিয়েছি।
প্রাণটা এখন নাই আপনার। জি
তারপরে আমি নেই কোকোলা, কোকোলা কোম্পানি নেই।
জি
তারপর কোকোলা কোম্পানি থেকেও ইনশাল্লাহ ভালো ব্যবসা আসার পরে তারপর আমি নিই গোলমার্ক, রানি ফুড গোলমার্ক, যেটা গোলমার্ক নেওয়ার পরে তারপরে আমি আবুল খায়ের কনজিউমার প্রোডাক্ট এবং আবুল খায়ের মিল্ক প্রোডাক্ট, এই দুইটা, এই টোটাল আমি পাঁচটা কোম্পানি নিয়ে তারপর এখন ব্যবসা করতেছি।
জি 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 মানে আপনি চাকরি না করে ব্যবসা করে আপনি সফল।
হ্যাঁ, ব্যবসা করে আমি সব না, অবশ্যই না।
আচ্ছা, চাকরি করে নিশ্চয়ই আপনি এত দূর আগাইতে পারতেন না। আচ্ছা।